তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
গানটা অনেক ভালো, ওই গানের জন্যই দেখতে আসছি।
আমি যখন আমার মেকআপ রিলস বানাই, আমি সবসময় এই গানটা ইউজ করি।
ট্রেইলারের ওনার মানে ওই যে ওর যে মানে যে লুকটা তুফান বলে একটা চিৎকার করে।
তুফান দেখতেই হবে, তুফান দেখা ছাড়া ঈদ কল্পনা করা যায় না।
আমরা হচ্ছে সীমান্ত স্কোয়ারে গিয়েছি, তারপর হচ্ছে সনি সিনেমাপ্লেক্সে গিয়েছি, এখানে হচ্ছে কোথাও নাই মুভি।
আসলে শাকিব খান একজন সুপারস্টার, সেটা বলতেই হয়।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
অবশ্যই খুব বেশি ভালো লাগতেছে, কারণ নিজের দেশের ছবি। আর আমার মনে হয় বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক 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 এগিয়ে গেছে, আরও যাবে। আর বিশেষ করে শাকিব খানকে একসময় পছন্দ করতাম না, কিন্তু আসলে শাকিব খান একজন সুপারস্টার, সেটা বলতেই হয়। কারণ তুফানের গানটাই আমার মনটা ছুঁয়ে গেছে। গানটা অসম্ভব সুন্দর ছিল। ইনফ্যাক্ট আমি যখন আমার মেকআপ রিলস বানাই, আমি সবসময় এই গানটা ইউজ করি। লাগে উরাধুরা না, খুব আপসেট হয়ে গেছি আমি, খুব অরিড হয়ে গেছি, টিকিটটা পাইনি। অবশ্যই খারাপ লাগতেছে, অবশ্যই।
বড় আগ্রহ হচ্ছে সাকিবের লুকটা খুব ভালো লাগছে, তার গানটা খুব ভালো লাগছে, তার উপর হচ্ছে মিমি হচ্ছে বাহিরের দেশের সাথে ওর ফার্স্ট কাজ আমি দেখবো, এর জন্যই আসা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, ওর এই গান এই লাইনটাই খুব ভালো লাগছে।
এই তো আমি আসছি, আমার হাজবেন্ড আসছে, তুফান দেখতে আসছিলাম, কিন্তু টিকিট নেই, অ্যাভেলেবেল নেই, পরশু দিন পাবো। না, শুনেছি ভালো, এর জন্য আসছি। লাইক অ্যাকচুয়ালি আমি বাংলা মুভি দেখি না, তো তুফানের কথা শুনেছি, এর জন্য আমি আসছি।
তুফানের ট্রেলার দেখে মনে হলো এটা অন্যরকম সুন্দর হবে, এই জন্য দেখতে আসা। বাংলাদেশের পছন্দের নায়কদের মধ্যে শাকিব খানকে অনেক ভালো লাগে।
মূলত এখানে আমার আসার উদ্দেশ্য ছিল তুফান মুভিটা দেখার। আর তুফান দেখার কারণ হচ্ছে যে এখানে আমাদের শাকিব খান আছে অলওয়েজ, তাই শাকিব খানের প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখে আমি ভাবলাম যে না, তুফানটাও ঠিক দেখা উচিত। তুফান এসে একটু হতাশ হয়েছে যে হাউসফুল। অবশ্যই আমাদের আবার আগামীকাল আসা লাগবে, কারণ তুফান দেখতেই হবে, তুফান দেখা ছাড়া ঈদ কল্পনা করা যায় না।
তুফান মুভি দেখতে আসছি আমরা। বরাবরই হচ্ছে শাকিব খানের আগে কখনো মুভি দেখতাম না, বাট এখন অনেক ভালো ছবি করছে, এর জন্য হচ্ছে আমরা রাজকুমার, তারপর হচ্ছে এর আগে হচ্ছে প্রিয়তমা, হ্যাঁ প্রিয়তমা মুভিটাও আমাদের খুব ভালো লেগেছে। ওর পরের থেকে আসলে শাকিব খানের মুভি দেখা হয় সব সময়। এখন পাচ্ছি না, ভাবতে পারি না, হয়তো বা ভাবছি যে কোনো এক জায়গায় পেয়ে যাবো, বাট কোথাও নাই, অনলাইনেও কোথাও দেখাচ্ছে না। আমরা হচ্ছে সীমান্ত স্কোয়ারে গিয়েছি, তারপর হচ্ছে সনি সিনেমাপ্লেক্সে গিয়েছি, এখানে হচ্ছে কোথাও নাই মুভি। গানটা দেখলাম অনেক ভালো লাগছে, শাকিব খানের নিউ লুক, এভাবে এই লুকে ওকে আগে কখনো দেখা যায়নি, দেখতেও ভাল লাগছে, গানটাও অনেক ভাল লাগে, এর জন্যই আসলে আসা।
কারণ উনি আমাদের দেশের মেগা স্টার একে, আর দ্বিতীয়ত ওনার সাথে রায়হান রাফি, যেহেতু ওনার সুড়ঙ্গটা আমরা দেখছি, পোড়ামন টু দেখছি, তো সব মিলে একটা ব্লাস্ট হবে, ঠিক আছে। আর যেহেতু মানে ট্রেলারটা আমরা যেভাবে দেখছি, মানে অনেক এক্সাইটেড আছে, অনেক বাকিটা ছবির উপর ডিপেন্ড করবে। ট্রেলারের ওনার মানে ওই যে ওর যে মানে যে লুকটা তুফান বলে একটা চিৎকার করে, দেন গানটা খুব ভালো লাগছে। তারপরে যে একটা মানে একটা গ্যাংস্টার একটা ভাব ছিল, মানে শাকিব খানের ওই গ্যাংস্টার ভাবটার জন্য আর কি বেশি এক্সাইটেড, কারণ এর আগে কোনো ছবিতে কোনো পরিচালক এভাবে ওনাকে রিভিউ করতে পারে নাই। সো রায়হান রাফি ভাইয়াকে ধন্যবাদ যে ওনাকে এত সুন্দর করে মানে আমাদের কাছে তুলে ধরার জন্য।
হ্যাঁ, টিকিট অনলাইনে কেটেছি, গতকালকে পেয়েছি। আজকে আসলে হয়তো বা পেতাম না। অবভিয়াসলি শাকিব খানের ছবি ভালোবাসি, এজন্য শাকিব খানের ছবি দেখতে আসছি। পুরোটাই ভালো লেগেছে। মিমি চক্রবর্তীকে তো অসাম লেগেছে, মিমিকে খুবই ভালো লাগে কলকাতার হিরোইন হিসাবে, তো এই জন্যই আসা।
তুফানের ট্রেলারটা অনেক ভালো ছিল, এই জন্যে গানটা অনেক ভালো, ওই গানের জন্যই দেখতে আসছি।
তুফান মুভি দেখতে আসছিলাম, কিন্তু টিকিট তো পেলাম না। আমরা মিরপুরে খুঁজেছি, ওখানেও পাই নাই, এখানে বসুন্ধরাতে এসেও পেলাম না। না, ওটাই দেখতে যাচ্ছিলাম, কারণ ওটা তো সবাই বলতেছে অনেক ভালো। মানে পছন্দের বলতে মুভি আসলে শুনলাম যে উনি এই ছবিটাতে উনি অনেক ভালো ইয়ে করছে, তো এই জন্য আসলে অ্যাকচুয়ালি দেখতে আসছিলাম। আমারও তো মুভি দেখা হয় না সচরাচর, মানে দশ বছর পরে আমি মুভি দেখতে আসছি। না, ওটা ট্রেলার একটু দেখলাম, হালকা পাতলা দেখছি, ওইটা দেখে মনে হলো যে ভালোই লাগলো। টিকিট না পেয়ে তো মনটা অনেক খারাপ লাগছে, দেখতে পেলাম না, কারণ দশ বছর পরে অনেক আশা নিয়ে আসছিলাম যে দেখতে পাবো, বাট টিকিটটা পেলাম না।
টরেভিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড, চল্লিশটি দেশের তিরিশ কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেভিনো।